অলরেডি আমাদের ছোট্ট গাছে এই দেখেন আনার ধরে গেছে। এই গাছটাতে প্রায় 5-6টা আনার সেটিং হয়েছিল, তো আমরা সবগুলা ভেঙে দিয়েছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বিসমিল্লাহ নার্সারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, গাছগুলো আমাদের বেশ সুন্দর হয়ে উঠেছে, তবে গাছগুলো নিচের দিকে অনেক ঝোপালো এবং ডালপালা অনেক বেশি হয়ে গিয়েছে। তাই গাছটা যার কারণে উপরের দিকে ডালগুলো বেশি উঠতেছে না, গাছ বড় হচ্ছে না। এই জন্য আমরা এখন দেখতে পাচ্ছেন যে বেদানার নিচের যে ছোট ছোট ডালগুলো আছে, এই ডালগুলো আমরা কেটে দিচ্ছি। যেটাকে এটা এই যে ডাল আমরা কেটে দিচ্ছি, অনেকে প্রুনিং বলে, আসলে আমরা এখন প্রুনিং করছি না, বরঞ্চ আমরা শুধুমাত্র ডালগুলো ছেটে দিচ্ছি নিচের থেকে, গাছের গোড়া থেকে নিয়ে আপনার 1 থেকে 1.5 ফিট পর্যন্ত এই ডাল ছাঁটার কাজটা আমরা করতেছি। এই জন্য যাতে কারণ আমরা এই জন্য করতেছি যাতে করে গাছটা একটু লম্বা হয় এবং নিচের দিকে যেন গাছটা গ্রোথ বাড়ে এবং ডালগুলো যেন মোটা হয়, যার কারণে ছোট এবং চিকন যে ডালগুলো আছে এই ডালগুলো আমরা কেটে দিচ্ছি। তো যে সমস্ত আনারপ্রেমী ভাইরা আছেন, আপনারা যদি চান আপনাদের গাছের যত্ন এভাবে আপনারা নেবেন, তাহলে আপনারা এই গাছের গোড়া থেকে 1 থেকে 1.5 ফিট এর ভিতরে যেই ছোট ছোট ডালগুলা থাকবে, এই ডালগুলা যদি আপনারা এইভাবে সুন্দর করে ছেঁটে আপনারা ই করেন, ছেঁটে দিতে পারেন, তাহলে গাছটা সুন্দর হবে। উপরের দিকে ডালপালা বেশি হবে এবং গাছটা লম্বা হবে এবং নিচের দিকে গাছটা অনেক ডালগুলো মোটা হয়ে যাবে। তো এটা এখনো প্রুনিং চলতেছে না, এটা আপনার অক্টোবর নভেম্বর মাসের দিকে যে আমরা এটাকে আবারও হার্ড প্রুনিং করব। এটা তখন আমরা আরো বেশি পরিমাণে ওই সময় উপর থেকে গাছের ডালগুলা কেটে দিব, যাতে করে আপনার জানুয়ারিতে যে ফুলটা আসবে, এই ফুলটা যেন আমরা, এই ফুল থেকে যেন আমরা ফল নিতে পারি। আর জানুয়ারিতে আমরা যেই ফুলটা নেব, ওইটা থেকে যে ফলটা আমরা নেব, তো ওই ফলটা বেশি আপনার সুস্থ থাকবে এবং পরিপক্ক বেশি হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি আমাদের ছোট্ট গাছে এই দেখেন আনার ধরে গেছে। এই গাছটাতে প্রায় 5-6টা আনার সেটিং হয়েছিল, তো আমরা সবগুলা ভেঙে দিয়েছি, যার কারণে বাগানের অন্যান্য গাছের চাইতে এই গাছটার গ্রোথ কম এবং উচ্চতাও কম। তার একমাত্র কারণ হলো এটা অনেক পরিমাণে বেশি ফুল আসছিল আর আপনার ফল সেট হয়েছিল। তো পরবর্তীতে একজনের পরামর্শে শুনতে পারলাম যে আমরা যদি ফল এই সময় বেশি রাখি, ফুল যদি বেশি রাখি, তাহলে গাছটা বেশি গ্রোথ হবে না, যার কারণে আরো ফল ছিল 6-7টা, আমরা সেগুলো ভেঙে দিয়েছি, যার কারণে গাছটা অন্যান্য বাগানের অন্যান্য গাছের চাইতে অনেক ছোট।